আসসালামুয়ালাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখেছেন, ছোট্ট একটি লাইক করে আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এই যে সকালের নাস্তা আজকে বানাচ্ছিলাম বাচ্চাদের জন্য পরোটা, আর আমরা খাবো রুটি। তো যেহেতু ওরা ভাজি করেছি এটা দেখেছে, তো বলতেছে আম্মু রুটি খাবো না আজকে, তাহলে আমাদেরকে পরোটা বানাই দাও। তো ওদের দুজনের জন্য দুটো পরোটা আবার বানালাম, যেহেতু বাচ্চারা বলেছে, তো কি করব আর। তো এই যে সকালে ওদের জন্য পরোটাই বানালাম আর আমরা রুটি খাবো। আসলে বাচ্চাদের ছোটোখাটো এইসব আবদার তো পূরণ করতে হয়। অনেকেই বলে বাচ্চাদের নাকি এই অভাব দেখানোর প্রয়োজন, মাঝে মধ্যে ওদেরকে একটু অভাব দেখাতে হয়, বোঝাতে হয়। আপনার যতই থাকুক তারপরও মানে বাচ্চাদের কিছুটা অভাব দেখানোর প্রয়োজন, যেহেতু বাচ্চারা শিখে কষ্টটা বুঝে। তারপরে আবার মাঝে মধ্যে ছোটোখাটো আবদারগুলো পূরণ করতে হয়। তো এই যে জানালার পাশ দিয়ে দেখতেছি কাক মামা ডাকতেছে, লিচু খাইতে চলে এসেছে, কি করার সেই লিচু সব খাচ্ছে। অনেক কাপড় চোপড় জমানো ছিল সেগুলো ধুয়েছি, বিছানা চাদর ধুয়েছি। তো এই জন্য ধোয়ার কারণে আমি আজকে আর সবজি কাটতে পারবো না, অনেক সময় লেগে গিয়েছে। তো এই জন্যে আজকে শর্টকাট মাংস রান্না করেছি। গরুর মাংস রান্না করলে আর কিছু লাগে না, সবাই কম বেশ 2 পিস মাংস দিয়ে ভাত খেয়ে নিতে পারবে। তো আমি ভাবলাম যে হ্যাঁ, লাড়কি চুলায় দুই পাশে দুইটা দিলেই আমার শর্টকাট রান্না হয়ে যাবে। তো কাপড় চোপড় ধুয়ে আমি চাঁদে শুকোতে দিয়ে তারপরে আমি চলে আসলাম। যেদিন আমি ঘর পরিষ্কার করি ওই দিন আমি রান্নাবান্না সংক্ষেপে করার চেষ্টা করি। আসলে সংসারে কত কিছু নিয়ে করা লাগে, কত কিছু খুঁজে সুবিধা মতন কাজ করতে হয়। তো বিসমিল্লাহ বলে আমি রান্নার আয়োজন শুরু করেছি, যেহেতু মাটির চুলায় রান্না করব তো আগেই মাংসটা ম্যারিনেট করে রেখেছি। এই যে আবার আগুন জ্বালতে হয়তো হাতে ময়লা লাগবে, তো মাংস ম্যারিনেট করে আমি সুন্দরভাবে এবার আগুন দিচ্ছি। আমার আজকে আর কাটা ঝামেলা নেই, কাটা কুটার ঝামেলা নেই, সবজি কাটতে তো অনেক সময় লাগে। তো বুদ্ধি করে আমি যেহেতু আজকে আমার বাড়তি অনেক কাজ ছিল, তো সেগুলি করে আমি এই যে ভাত আর মাংস বসিয়ে দিলাম। আসলে কাজ তো কম বেশ আমরা সবাই করি, কিন্তু কখন কোন কাজটা করব, কখন কোনটা রান্না করব সেটাও আমাদেরকে খুঁজে বের করতে হয়।
তো এই যে মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, মাংসের যে একটা পানি ছিল ওইটা বের হয়ে এতটুকু হয়েছে। তো এই মাংসের পানিটাই শুকিয়ে নেব। আর কে আছে বলো এরকম যে মাংসের সাথে যে আলু দেয়, ওই আলুটা আমার বরে খায় না। তোমরা কি আছো কেউ এরকম? হ্যাঁ, মাংসের সাথে আলু খাচ্ছ না? কম বেশ আমরা সবাই এই যে মাংসের আলুটা অনেক পছন্দ করি, কিন্তু আমার বরে মাংসে কোনো আলুই খেতে চায় না। উনি কোনো তরকারির যে আলু দিয়ে আমরা ওটা খেতে এখন আর পারে না। হয়তো আগে অনেক খেয়েছে, এখন হয়তো গ্যাস্ট্রিক বা অসুস্থতার কারণে এখন আর আলুটা পছন্দ করে না।
হয়তো সকালে যে নাস্তা করি আমরা রুটি ভাজি, তো তখনও ভাজি পড়ে আলুর, আবার সব তরকারিতেও এখন আলু দিতে হয়।
তো হয়তো কয়েকবার পড়ে যায়, তো এই জন্যে হয়তো আর আলুটা এত বেশি খেতে চায় না। তো আমি আমার জন্য কয়েক পিস আলু দিয়ে দিলাম। আর কালকে সিদ্ধ করে রাখলাম কিছু শাক, এই যে কালকে শাক ভাজি করেছি, ওখানে অনেকগুলো শাক বেশি হয়ে গিয়েছে। তো আমি কিছু ভাপ দেওয়া শাক ফ্রিজে নর্মালি রেখে দিয়েছি। তো ওই একটু আজকে আবার বাগার দিয়ে নেব। ওই যে গুছিয়ে কাজ করি, গুছিয়ে রান্না করি, যেহেতু একটা মাংসই রান্না করব তো এক পদ দিয়ে তো ভালো লাগবে না, একটু শাক বুদ্ধি করে রেখে দিয়েছি। তো এই যে দেখো অনেক দিন পরে, অনেকটা মাস বছর হয়ে গিয়েছে আমাদের বিল্ডিংয়ের সামনে এই রাস্তার কাজটা খনন করা হয়েছে, আপনার 1 বছর যাবৎ হয়ে গিয়েছে। তারপরে বন্যা হলো, কি যে অবস্থা গিয়েছিল আমাদের। এই যে বিল্ডিংয়ের সামনে রাস্তাটা যদি ঠিক না থাকে, চলাফেরা, বাজার নিয়ে আসা, যাতায়াত করা অনেক কষ্ট হয়ে গিয়েছে। তো যাক, অবশেষে আজকে আমি রান্না করতে করতে শুনতেছি
গাড়ির ডাক শোনা যাচ্ছে,
মানুষের হইচই শোনা যাচ্ছে। পরে বারান্দা দিয়ে এসে আমি উঁকি মেরে দেখলাম এই যে ভাইরা কাজ করতে করতে আমাদের বিল্ডিংয়ের সামনে পর্যন্ত চলে আসছে। তারপরে আমার ছেলেও এসে বলল, আম্মু স্কুল থেকে কাজ করতে করতে আসতেছে, কাজ শুরু হয়ে গেছে রাস্তার। তো যাক আলহামদুলিল্লাহ অনেক খুশি হলাম। তো এই যে ফাইনালি আমার রান্না, এই যে সাথে আমি আবার টমেটো সালাদ করে নিলাম, আর শাকভাজির সাথে যে মাংসটা একদম লাল আগুনের উপরে বসায় রেখেছি, একদম কষিয়ে মজিয়ে অনেক সুন্দর হয়েছে। তো দেখুন এই কাজটা আমি করা দেখে এতটা খুশি হয়েছি।
যেহেতু এখানে কোনো রিক্সা সিএনজি আসতো না, একটু দূরে দাঁড়িয়ে থাকতো, তো আমরা বাচ্চাদেরকে নিয়ে আমাদের ব্যাগ নিয়ে যেতে অনেক অসুবিধা হতো। তো আলহামদুলিল্লাহ রাস্তার কাজ যেহেতু শুরু হয়েছে, শেষও হবে। তো আজকের ভিডিওটি আমার এ পর্যন্ত। আর যা যা করলাম রান্না বান্না, যদি আমার কোনো অংশ ভিডিওর ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট একটি লাইক করে একটা কমেন্ট মাধ্যমে আমাকে জানাবেন যে আমার ভিডিওর কোন অংশটা আপনাদের ভালো লেগেছে। তো যাক আলহামদুলিল্লাহ আমিও খুশি, সেই সাথে আপনাদের সাথেও আমি একটু শেয়ার করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।